ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, তোমাদের মাঝে যারা শাসক, যারা দায়িত্বশীল, যারা আমির, তাদের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করতে হবে নিঃশর্তভাবে, নবীর আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে, আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে। রয়ে গেল দায়িত্বশীলের আনুগত্য। দায়িত্বশীলের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, সেখানে মৌলিক তিনটা নীতিমালা লাগবে। কয়টা?
তিনটা।
এক নাম্বার, দায়িত্বশীল যতক্ষণ নাফরমানের কথা না বলবে, নাফরমানিমূলক বক্তব্য না দিবে, ততক্ষণ তাকে মানা যাবে। দলিল সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ, সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ। সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস বুখারীর এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিম ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া। নবীজি বলেন, মুসলমানদের উপর আবশ্যক হলো আমিরের কথা ততক্ষণ মানা যতক্ষণ আমির নাফরমানির কথা না বলবে। ফাইযা উমিরা বিমাসিয়াতিন, যদি নাফরমানির কথা বলা হয়, যদি নাফরমানির আদেশ দেওয়া হয়, ফালা সামআ, এই আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, এই আমিরের কথা মানা যাবে না, তার ইতাআত ইতাআত করা যাবে না। তাহলে আল্লাহর আনুগত্য নিঃশর্ত, রাসূলের আনুগত্য নিঃশর্তভাবে, আমিরের আনুগত্য শর্তযুক্ত। নাফরমানিমূলক কথা বললে তার কথা মানা যাবে না। আমার এই বয়ানের অংশে কেউ আপনারা উইঠা আমারে সন্দেহযুক্ত করেন না, উইঠেন না কেউ, পুরো বয়ানটা শোনেন, পরে সিদ্ধান্ত নেবেন আপনি সঠিক করতেছেন না ভুল করতেছেন। দুই নাম্বার দৃষ্টান্তটা গল্পের মতো মনে রাখবেন, আরো দশজনকে জানাইবেন। সহিহ বুখারীর চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। নবীজি একটা দল জিহাদের ময়দানে পাঠাইছে, একজন আনসারী সাহাবীকে আমির বানায়া দিছে আর বলে দিলেন, তোমরা সবাই আমিরের কথা শুনবা। জিহাদের ময়দানে গেছে, যাওয়ার পর আমির সাহেবের মেজাজ খারাপ হয়ে গেছে। মেজাজ খারাপ হওয়ার পর আমির সাহেব সেনাবাহিনীর সবাইকে বললেন, নবীজি কি বলে নাই আমার আনুগত্য করার জন্য? সবাই বললেন হ্যাঁ। আমির সাহেব বললেন, ইজমাউলি হাতবা, তোমরা কিছু লাকড়ি সংগ্রহ করো। সবাই লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। লাকড়ি সংগ্রহ করে আনার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, আগুন জ্বালাও। লাকড়ির মধ্যে আগুন লাগাইছে। আগুন লাগানোর পর এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। এটা কোনো কল্প কাহিনী নয়। সহিহ বুখারী চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, মোট হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টিটা। মোবাইলে মোবাইল উস্তাদ থাকলে এখনই মিলান, পকেটে না অনেকে উস্তাদ রাখেন, মিলান এখনই মিলান।
আমির সাহেব কি বললেন? লাকড়ি আনো, আগুন জ্বালাও, এবার আগুনে ঝাঁপ দাও। তো সাহাবায়ে কেরাম কি করছে জানেন? ফাহাম্মু, সবাই রেডি হয়ে গেছে, আগুনে ঝাঁপ দিবে, কারণ আমির সাহেবের কথা তো মানতে হবে। রেডি রেডি, সাহাবীরা রেডি, ঝাঁপ দিবে। যেই মাত্র ঝাঁপ দিবে একজন আরেকজন এমনি ধরে, ফাজালা ইমসিকু বাদুহুম বাদ, এইভাবে ধরে একজন আর এই আসলে ঝাঁপ দিব, উনি আবার আরেকজন ভাই আসলে ঝাঁপ দিব, আসলে ঝাঁপ দিব আগুনে, মানে ঝাঁপ দিবে দিবে, কিন্তু একজন আরেকজনে বলতেছে আসলে ঝাঁপ দিব। ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ, আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে এসে মুসলমান হইলাম, সেই নবী আমিরের কথা মানতে বলছে, মানে আগুনেও ঝাঁপ দেওয়ার কথা মানতে বলবে, এটা তো মনে হচ্ছে না। একজন আরেকজনকে বলতেছে, সবাই যারা ঝাঁপ দিবে। এগুলা বলতে বলতে হাত্তা ক্ষমাদাতিন নার, আগুন নিভে গেছে, ওই লাকড়ির আগুন নিভে গেছে।
সুবহান।
ওয়াসাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহান।
শুধু আমাদের হযরত জিদ্দা নয় বছরে ঠান্ডা হয়নি, কি ঠিক? যাই হোক আর কি, নয় বছর এমনি করলাম একটা কথা যে একজন ব্যক্তির রাগ না, ওনার রাগ ঠান্ডা হবে না। পৃথিবীর সব আলেম এক কথা বলুন, আলেম সব বাদ। তবে মনে রাখেন, ওলামায়ে কেরাম আপনাদেরকে যে অনেক কিছু বলবে এমন না, আলেমদের দায়িত্ব কর্তব্য নবীর বাণী আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এরপরেও যদি আপনি না মানেন, পথভ্রষ্টতার গ্রহণ করে পথ গ্রহণ করে আপনি জাহান্নামী হবেন, এটা আপনার ব্যাপার না। আলেম আপনাকে বলতেই থাকবে কোনটা সঠিক কোনটা বেঠিক, তা আপনি গ্রহণ না করলে এটা আপনার বদকিসমতি হবে।
ঠিক।
এই কথাটা মনে রেখেন। তখন একটা ডায়লগ দেয়, আমাদের সাথেও আলেম আছে। কি বলে বলেন তো?
আলেম আছে।
দুইটা বাংলা, একটা বাংলা হলো আমরা আলেমদের সাথে আছি, আর একটা বাংলা আমাদের সাথেও আলেম আছে।
আলেম আছে।
আমরা আলেমদের সাথে আছি, কথাটা কত সুন্দর। আরেকটা হলো আমাদের সাথেও তো আছে, মানে আছে দুই একজন পিছনে যারা বসে থাকতো ক্লাসে, এরকম তো আছে তো। আমি যার সাথে সাথে বসছি এরকম একজন আছে, উনি নাকি খালি নবীজির স্বপ্ন দেখে। কি দেখে? যে নবীজি এক চেয়ারে বসা, পাশেরটা খালি, আর পাশেরটার মধ্যে নাকি আইসা উনি খালি বসে একদিন। আমাদের সাথে একসাথে বসে উত্তরা, এ নাকি খালি এই স্বপ্ন দেখে কদিন পর পর। একসাথে বসছি আমরা। আমি বললাম তুই এই স্বপ্ন দেখস কেন বারবার? মানে তখন বুঝলাম ওরেও একদল পুরা মাথায় উঠে রাখছে। আমি বললাম সর্বনাশ, এরও মাথায় উঠে একটা এলাকা। আমি কই, তুই এলাকার প্রধান, মানে প্রধান বলতে সেই ফতুয়া টতুয়া সব দেখো সব, তুই কি দেহস দুই দিন পরে পরে? বা আমি ধরছি, আমি তুই আসলে এগুলো দেহস? আরে সেই হাসে, আমি মানুষের বলে বেড়াচ্ছে এগুলো। সে বারবার নাকি এই স্বপ্ন দেখে দুই দিন পর পর। এর তার অনুসারী বা তারও অনুসারী আছেন, তোরও অনুসারী আছে, এটাও দেখতে হবে কিয়ামতের আগে। তো এই হলো হালাত আপনার। ভাই, হেদায়েতের উপর থাকার চেষ্টা করেন। সূরা মাইদা একশো চার নম্বর আয়াত, এই আয়াতের বিষয়বস্তুটা খুব স্পষ্ট বিষয়বস্তু, আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিছু মানুষের হেদায়েত নাই, এলেম নাই, তারপরেও তোমরা তাদের অনুসরণ করবা না, এগুলা করবা না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আমিন।